হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকালবেলা। আমি মাসবিলের ব্রেকফাস্টটা আগে রেডি করে নিচ্ছি। দুটো রুটি ভেজে নিয়েছি, তো একটা রুটি খাবে, আলু ভাজি আর ডিম একটা পোস্ট করে নিয়েছি। তো মাসবিল ফ্রেশ হচ্ছে, এখন মাসবিলকে খাইয়ে দিব, তারপর রেডি করে স্কুল পাঠিয়ে দিব। এরপরে নভেরাকে ডাকবো, নভেরা তারপরে রেডি হবে, কলেজ যাবে। মাসবিল কাব্যর থেকে নভেরা বেশি ছোট, ওকে খাওয়ানো আমার খুব কষ্ট হয়ে যায়, কারণ কাব্য মাসবিলকে আমি ডিম দিলে রুটি দিয়ে খাই, কিন্তু নভেরা এটা খেতেই চায় না। খুবই বিপদে আছি ওকে নিয়ে, তো এজন্য ওকে একটু লাস্টেই ডাকবো। ওকে অবশ্যই খাইয়ে দিব না, কিন্তু রাগ করলে খেয়ে নিবে নভেরা।
রুটি ডিম আলু ভাজি কাব্য খাচ্ছে। আব্বু, তোমার কাছে রুটি ডিম ভাজি কেমন লাগে?
কি? ভালো।
ভালো লাগে? কাব্যর ভীষণ পছন্দ আলু ভাজি দিয়ে রুটি খাওয়া, না বাবা? তোমার চা। ফ্রেন্ডস, মানে করো যে তোমাদের সামনে যে আসবো সকালবেলা, সেইটুকু সময়ও আমি পাই না। এই মাত্র মুদ্রিকাকে স্কুলে দিয়ে তারপরে চলে এলাম। আসার পরে মনে পড়ছে যে ওষুধ খাওয়াই নেই, এরপরে আবারও গেছি স্কুলে ওষুধ নিয়ে, পরে ওষুধ নিয়ে খাইয়ে দিয়ে পরে চলে আসছি। সেদিনের ভিডিওতে তো দেখেছো যে ডক্টর দেখিয়েছি, ওদের এত ঠান্ডা লেগেছে। তো ওষুধ যদি নিয়ম করে না খাওয়ানো হয় তাহলে কি হয়, কারণ গতকাল ওষুধ ছিল না রাতেরটা। এই শীতের রাতে আমি আর আমার বর চলে গিয়েছি আমাদের উপজেলায়, ওইখানে যেয়ে ওদের ওষুধ নিয়ে আসছি। ওদের যে মেডিসিনগুলো ওদের ডক্টরে দেয় সেগুলো এই লোকালয়ে পাওয়া যায় না, একদম উপজেলাতে যেতে হয়। পরে ওখানে যেয়ে ওষুধগুলো আমি নিয়ে এসেছি। এখন রাতে খাইয়ে দিয়েছি, তো সকালে যদি না খাওয়াই তাহলে ওর বাবা ফোন করবে একটু পরে, বলবে যে ওষুধ কি খাইয়ে দিয়েছো, যদি বলি না তাহলে রাগ করবে। আর আমারও তো মানে বাচ্চারা যদি অসুস্থ থাকে, ঠিকঠাক মতো সুস্থতা না বোধ করে, তাহলে কেমন লাগে বলো? এই কতদিন হলো ওকে ভোরে মক্তবে পাঠাই না, কারণ সকালে ভোরে মক্তবে পাঠালে নাক দিয়ে ঠান্ডা চলে যায়, তারপর ওদের ঠান্ডা লেগে যায়। এত সেন্সিটিভ, ঘরে জুতা যদি একটু খুলে না, পা থেকে শুরু হয়ে যাবে ঠান্ডা লাগা। মানে খুব বেশি অসুবিধার ভিতরে থাকতে হয় শীতকালে। এ কি করো?
গেম খেলি।
কেন তোমাকে না বলছি কি না গেম খেলবা না, বলছি না?
এমনি। গো।
তোমাকে কি বলছি যে গেমস খেলবা না, কি দেখতে বলছি বলো তো?
তো জানি না।
হ্যাঁ ঠিক করে বলো।
পিকাসি।
পিকাচু আর অগি,
জানি না। আগে আবার কিটা?
টম এন্ড জেরি, এগুলো সব দেখতে বলছি না? তুমি এগুলো কি দেখো?
আমি দেখুন।
দাও মোবাইল দাও,
আমি নিজে আইন না দিয়ে। আন্টি কিটা দিতাম।
তারপরে ইয়া করো, অন্য কিছু দেখো আব্বু, এগুলো গেমস টেমস দেখে না, ঠিক আছে?
এখনও ঘরের কোনো কাজ করতে পারিনি। সকালে নাস্তা খাওয়ার পরে চুলে একটু হেয়ার প্যাক দিয়েছি, এরপরে আর কি করলাম, ও কাপড় আবার ধুয়ে ছাদে দিয়ে আসছি। এ আমাদের মিনি। তো দেখো কি অবস্থা সকালের, এই অবস্থা হয়ে আছে। এখন বাজে প্রায় বারোটা। তো কি রান্না করব এটাই বুঝতে পারছি না, আজকে কি রান্না করতে হবে। মাছ শেষ হয়ে গেলে বিরক্ত লাগে, মাছটা থাকলে যে কোনো একটা সবজি বা ডাল করলে হয়ে যায়। হ্যাঁ বাবা, ফোনটা রাখো, চার্জে রাখো, তাড়াতাড়ি চার্জে রাখো, রাখো।
দুইটাই তো ভিজা।
হ্যাঁ মাত্র দিয়ে আসছি না রোদে।
আ আর জানি কি মাত্র এই ছয়টা টাকা দিছো?
হুম না না, ওগুলো কালকে দিছিলাম, এখনো শুকাই নাই।
হ্যাঁ।
সবজিপাতি কোনো কিছু নেই, এজন্য আর কোনো রান্না করিনি এখন। গতকালের ভাত আছে, আলু ভেজে নিব আর তিনটা ডিম ভেজে তিনজনকে খেতে দিব, আমি আর এখন খাবো না। তো চুলে যে হেয়ার প্যাক লাগিয়েছি এটা শুকিয়ে যাচ্ছে কাজ করতে করতে। কিচেনের কাজটা সম্পূর্ণ হলেই গোসল করে আসব। তারপরে ছাদে যে কাপড় দিয়েছিলাম সেগুলোও শুকিয়ে গিয়েছে, ওগুলো ঘরে এখন নিয়ে আসবো গোসল শেষ করে, তারপরে হচ্ছে ওগুলো পাট করব। এরই মধ্যে কাব্য মাসবিলকেও গোসল করিয়ে দিতে হবে। শুধু কিচেনের কাজটা শেষ করেই আমি চলে যাব, কাব্যকে গোসল করাবো। কাব্যকে গোসল করাতে করাতে দেখা যাবে যে মাসবিলও চলে আসবে। তো ইয়া করব, সবজি কিনতে যেতে হবে আর কি। তো দুপুরে বাচ্চাদের খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে যাব। এরই মধ্যে নভেরাও চলে আসবে, তারপরে কিছু সবজি কিনে নিয়ে চলে আসবো, নভেরা বাসায় থাকবে। আমি গোসল করে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নামাজ পড়ে এই তো বসলাম। এখন হাজব্যান্ডের আলমারিটা একটু গুছিয়ে দিচ্ছি। এই আলমারিটা আমার আমার হাজব্যান্ডের কাপড় চোপড় থাকে, আমাদের দুজনারই। তো আমার হাজব্যান্ড এমন এলোমেলো করে রাখে কি আর বলবো। তো ভেবেছি আজকে আবার ভাঁজ করি। সব জামা কাপড় নিয়ে বসেছি, ছাদেরগুলো আবার অড্রপও ভরা ছিল এবং আলমারি এলোমেলো ছিল, সব আজকে গুছিয়ে নিব এবং তোমাদের সঙ্গে নিয়েই। আমার অত সুন্দর আলমারি নেই তো, যেটুকু আছে এই আলমারিটা গোছাতে আমার বিরক্ত লাগে। আমি বড় বড় জিনিস ভীষণ পছন্দ করি, ছোট জিনিস আমার যেন কাজ করে ভালো লাগে না। আজ আলমারি খুলে জানো তো কঠিন স্মৃতি মনে পড়ে গিয়েছে এবং চোখে পড়ে গিয়েছে। খুব কেঁদেছি, বাচ্চাগুলো কত দ্রুত বড় হয়ে যাচ্ছে।
তো যাই হোক, সেগুলো দেখাবো কি স্মৃতি চোখে পড়লো।
এত কাপড় ভাঁজ করেছি
আর এই তো কাপড়গুলো পাট করে নিয়েছি, আরও এখানে শার্ট রয়েছে, এগুলো পাট করে নিব।
কত। হাজবেন্ডের এত খেদমত করলাম আজ, আমার এই ঘাড় এই ঘাড় পুরো ব্যথা। এসব পাট করা মানে অনেক কষ্ট। আয়রন করিনি, এমনি রেখে দিয়েছি, যখন যেটা লাগবে আয়রন করে দিব, পরে যাবে। আর শীতে পাঞ্জাবি লাগে না তেমন একটা, এজন্য ফোল্ডিং করে রেখে দিলাম এভাবেই। কারণ যত আয়রন করে রাখি না কেন, আমার বর কি করবে, আলমারি খুলে সব একসঙ্গে খিচুড়ি করে ফেলবে, এজন্য আর এখন আয়রন করি না, এভাবেই রেখে দিব।
আমার বর সেদিন বলছে, মাধুরী তুমি আর এখন আমার দিকে অত বেশি যত্ন রাখো না। আমি বলছি কীরকম? বলে কি আমার একটা মোজা এখানে, একটা গেঞ্জি ওখানে, টি শার্ট পরিষ্কার না। আমি যে তো দেখেছো তো তুমি আমার তাহলে শূন্যতা বোধ করতে পেরেছো। কারণ সত্যি আমি একটু অবহেলাই করেছি, কারণ বুঝতে দিয়েছি। এত এলোমেলো জানো না, প্রচুর এলোমেলো করে রাখে। তো কিছুদিন ভেবেছি কোনো কিছুতে হাত দেবো না, একটু গুছিয়ে পড়ুক না তবে বুঝবে। আর এই দেখো আলমারিটা কিছুটা গুছিয়েছি, তো বাকিটা আরও এলোমেলো হয়ে আছে, তো সব গুছিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডের প্রচুর জামা কাপড়, কিছু জামা কাপড় অন্যকে দিয়ে দেওয়া হয়েছে, আর কিছু আছে। এই দেখো আমার কাব্যর পায়ে দেওয়া প্রথম জুতো, এই জোড়া লাল টুকটুকে, এই জোড়া ওর প্রথম জুতা, এই জোড়া দ্বিতীয় জুতা, এই ব্লু কালার, এটা বাসায় পরতো শীতে। এইটা প্রথম খেলনা আমার কাব্যর, কাব্যর না, এটা মাসবিলেরই প্রথম খেলনা, পরে কাব্য এটা প্রথম খেলেছে, মানে ওদের দুজনেরই এই খেলনাটা। এটা মাসবিলের প্রথম জুতো, এটা মাসবিলকে মাসবিলের এক প্রিয় শুভাকাঙ্ক্ষী দিয়েছিল। এখন আমি যাচ্ছি বাজারে, তো বাজারও করে নিয়ে আসছি, অল্প অল্প করে বাজার করেছি, পেঁয়াজ, রসুন, বাঁধাকপি, মরিচ, তারপরে নিয়েছি ডিম। তো আজকে বাঁধাকপি, ডিম এইগুলোই রান্নাবান্না করব, তো রান্নাবান্নার কিচ্ছু দেখাবো না। তো এখন আমি ভাত বসিয়ে দিব, আর এখান থেকে আগামী ভিডিওটা শুরু হবে। তোমরা ভালো থেকো।